কোনো মানুষকে কখনো গলা ধাক্কা দিবেন না, কোনো মানুষকে কখনো গায়ে হাত তুলবেন না, পারতপক্ষে কোনো মানুষের মন ভাঙবেন না, এমনকি মানুষের মনে আঘাত দিয়ে কখনো কথাও বলবেন না। এই চারটা জিনিস যদি আপনি করেন না, ওই যে মানুষটাকে আপনি কষ্ট দিতেছেন, ওই মানুষটার মালিক কষ্ট পায়। আর আপনি ভুলে যাইয়েন না, ওই মানুষটার মালিকের আওতাভুক্তই আপনি থাকেন। এই কথাটা কখনোই ভুলা যায়েন না। একটা কথা মনে রাখবেন জীবনে, আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিয়া কখনো স্রষ্টারে পাইতে যায়েন না। মানুষের মনে যখন আঘাত করবেন আপনি, ওই মানুষটা যদি একবার আল্লাহর কাছে হাতটা তুলে আল্লাহর কাছে বিচারটা দিয়ে ফেলে, তখন যদি আল্লাহর কাছে সেটা মঞ্জুরি হয়, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তাই পারতপক্ষে কোনোদিন মানুষের মনে কষ্ট দিবেন না, কাউকে আঘাত করবেন না, কাউকে গালি দিবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনার মতো মানুষ, আপনার থেকে বড় বড় মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এই পৃথিবী থেকে তারাও বিদায় নিয়েছে। আজকে আপনি গায়ের জোরে মানুষকে আঘাত করতেছেন, মানুষের মনে কষ্ট দিতেছেন, এমন একটা সময় আসতে পারে আপনিও থাকবেন না এই দুনিয়া থেকে। শেষে গিয়ে মাটি 3 হাত 3.5 হাত মাটির নিচে আপনার জায়গা। এই কথাটা মাথায় নিয়ে চললেন। আল্লাহর সৃষ্টিরে কখনো কষ্ট দিয়েন না, জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। আমাদের জীবনের চলার পথে আমরা দেখছি বড় শাহেনশাহ মানুষ, তারা ওই পৃথিবীতে থাকতে পারে নাই। আপনি আর আমি কি? আজকে আপনার দুইটা টাকা হয়েছে তাই বলে মানুষকে মানুষ মনে করতেছেন না কেন ভাই? এটা কখনোই করা যাবে না। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষের ভিতরেই সব। আপনি আল্লাহর সৃষ্টিরে যখন ভালোবাসবেন তখন আল্লাহ আপনাকে ভালোবাসবে। আর আপনি যখন আল্লাহর সৃষ্টি জগৎরে আপনি কষ্ট দিবেন, স্রষ্টারে কোনোদিন পাইবেন না। এই কথাটা মাথায় রেখেন। জীবনে চলার পথে হলে এই কথাগুলো মাথায় রেখে চললে আপনি জীবনটা সুখী। আর যদি আপনি এইটা মেনে না নিতে পারেন, মানুষের মনে শুধু শুধু আঘাত করেন, কষ্ট দেন, গালি দেন, আপনি জানেন না আপনি কোন জায়গায় ধরা পড়বেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোন জায়গায় ধরা পড়ে গেছেন। কথাটা মিলিয়ে নেন। তাই জীবনে চলার পথে আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিয়েন না, সুখে থাকবেন। কথাগুলো মিলিয়ে নেবেন, যদি খারাপও লাগে কথাগুলো মানার চেষ্টা করেন, এটাই বাস্তবতা।